হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসলাম। এই শাড়ির ভিডিওটা আমাদের পেজে আগে পরে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে একটু ভিন্ন রকমই আমার কাছে লাগছে শাড়িটা। আজকে একটু অন্যরকম লুক দিচ্ছে শাড়িটা। আমি জানি না কেন, হয়তো আমার চোখে বেশি ভালো লাগছে নাকি আমার কোনো দর্শকের আসলে বা আমাদের যারা কাস্টমার আছে ও কোনো শাড়িটা কোনো আপুর জন্য হয়তো অপেক্ষা করছে, এই জন্য হয়তো শাড়ির ভিডিওটা আজকে দেওয়া বা পোস্ট করা। আপনারা যারা আছেন শাড়ি আমাদের শাড়িগুলো পছন্দ করেন, আমাদের ভিডিওগুলো পছন্দ করেন, আমাদেরকে সাপোর্ট করছেন, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা। আপুরা যারা আছেন, শাড়িটা একটু, শাড়ির ডিটেলসটা আসলে শাড়ি সে নিজেই বলতেছে। এত সুন্দর একটা শাড়ি। আনাল ভাই, ফেব্রিক্সটা কি?
সিল্কের উপরে, এটা সিল্ক,
আচ্ছা, এটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে। পাড়ের পোর্শনগুলো যদি আমি দেখাই, পাড়ের পোর্শনটা এটা হচ্ছে পাড় আঁচল টাইপের শাড়ি। বডিতে যারা একদম বেশি কাজ পছন্দ করেন না, বডির কাজটা একটু ফোকাস করে দেখাই দিই বডির কাজটা কেমন। দেখেন পাড়ের পোর্শন, বডির কাজ সবগুলো মিলে কিন্তু অসাধারণ। একটু আমাদেরকে তুলে ধরেন একটু একটু জাস্ট যে বডির কাজটা, যেটা বডির কাজটা একটু আমাদেরকে একটু তুলে ধরে দেখান দর্শকদেরকে, যেহেতু আমি ফিক্সড ফোকাল লেন্থে ভিডিওটা করছি।
এই যে বডির কাজটা।
এই দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
আর ফ্যাব্রিক্স কিন্তু এটা শাইনিং, আপনার দুইটা সুতা দিয়ে করা তো, মাল্টি শেড।
আচ্ছা, মাল্টি শেডের শাইনিং, যেহেতু মাল্টি সুতা দিয়ে কাজ করা শাড়িটা, একটু যদি পাড়ের একটা স্লাইড দেন আমাকে, আমার দর্শকদের জন্য, আমার ভালোবাসার যারা কাস্টমার আছে তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই পারে স্লাইড,
দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আর আপনাদের জন্য কিছু ফ্যাসিলিটি আমরা চালু করার চিন্তা করতেছি। কোন শাড়ির সাথে কোন কালারটা ম্যাচ করবে, কি ধরনের কিভাবে অর্নামেন্টস পরবেন, আপনারা হচ্ছে কিভাবে নিজেকে আলাদাভাবে সাজাবেন, এগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
ব্লাউজ পিসটাও পেছনে।
আপনাদের হচ্ছে কিছু টিপস, শাড়ি কিভাবে আপনারা সংরক্ষণ করবেন, কিভাবে রাখবেন, আমাদের ভিডিওগুলোর মধ্যে এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশনগুলো কিন্তু আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ এখন থেকে। তো এই ধরনের ইনফরমেটিভ, আপনার শাড়ি কিনতে হবে না, যদি আপনার ঘরে আপনার রাখা যে শাড়িগুলো আছে এগুলোকে কিভাবে ভালো রাখবেন, ঘরে রাখা শাড়িটাকে কিভাবে সুন্দর করে পরতে পারেন, এই ধরনের টিপস থাকবে এখন থেকে আমাদের ভিডিওগুলোর মধ্যে। ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে এই ধরনের টিপস এবং ট্রিকগুলো আপনারা শিখে নিতে পারবেন। আপুরা যারা আছেন শাড়ি পছন্দ করেন, শাড়ি ভালোবাসেন, শাড়ি কিন্তু শুধু একটা পোশাক না, এটা কিন্তু হচ্ছে আপনাদের